Good morning everyone. আজকে আমরা আলোচনা করব বর্জ্য ব্যবস্থাপনা। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে ভূগোলের যে পঞ্চম অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা, সেই সম্পর্কে আমরা একটা ছোট্ট ডেমো ক্লাস করব এবং এর পরে পরে আমরা এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে এবং পাঁচ নম্বরের প্রশ্ন আলোচনা করব, যাতে একটু কনসেপ্ট থাকে যে বর্জ্য ব্যবস্থাপনা আসলে কি। তো তোমরা যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে পরবর্তী ক্লাসগুলির জন্য। চলো শুরু করা যাক আমাদের আজকের পর্ব। এক নম্বর, বর্জ্য কি? শিক্ষার্থীর পরিবেশের উদাহরণ, মানে বর্জ্যের উদাহরণ। বর্জ্য হলো এমন এক বস্তু বা পদার্থ যেগুলি ব্যবহারের পর আর কোনো কাজেই লাগে না এবং ফেলে দেওয়া হয়। মানে বর্জ্য পদার্থ, যেমন আমরা একটি পেন, পেনকে একটা পেন ব্যবহার করার পর সেই পেনে যদি কালি শেষ হয়ে যায় তবে অবশ্যই সেই রিফিলটাকে আমরা ফেলে দিই। সেটি হলো ঠিক এইরকম বস্তুগুলিকে আমরা বর্জ্য বলবো। তো নেক্সট, পরিবেশে শিক্ষার্থীদের দেখা কিছু সাধারণ বর্জ্য। ক্লাসরুমে ফেলে পেনের রিফিল ফেলা, পেন্সিলের টুকরো, স্কুল টিফিনে ফেলে দেওয়া খাবারের খোসা, টিফিন প্যাকেট, চিপসের প্যাকেট, মাস্ক, টিস্যু, পুরনো খাতা ইত্যাদি। এসবগুলি কি সাধারণ বর্জ্য, যেগুলো আমরা সচরাচর দেখতে পাই। এক কথায় বলতে পারি আমরা যে বর্জ্য আমাদের চারপাশে সবসময়ই থাকে, তাই বুঝে এর সঠিক ব্যবস্থাপনা জরুরি। বর্জ্যের প্রকারভেদ, মানে বর্জ্যকে সাধারণত কয়টি ভাগে ভাগ করা হয়? বর্জ্যকে সাধারণত পাঁচটি ভাগে ভাগ করা হয়। এক নম্বর কঠিন, দুই নম্বর তরল, তিন নম্বর গ্যাসীয় বর্জ্য, পাঁচ নম্বর বিষাক্ত বর্জ্য, ছয় নম্বর পাঁচ নম্বর বিষহীন বর্জ্য, চার নম্বর বিষাক্ত বর্জ্য। কঠিন বর্জ্যগুলি কি কি? যেমন কাগজ, প্লাস্টিক, কাঁচ, কাপড়, ধাতব বস্তু, এগুলি সব কি কঠিন বর্জ্য। তরল বর্জ্য কি? তরল বর্জ্য হলো ফেলে দেওয়া রান্নার জল, তেল, ডিটারজেন্ট মিশ্রিত জল, নর্দমার জল, দুই নম্বর গ্যাসীয় বর্জ্য। গ্যাসীয় বর্জ্যগুলি হলো সাধারণত কলকারখানার ধোঁয়া, গাড়ির এক্সজস্ট গ্যাস ইত্যাদি, এগুলি হলো গ্যাসীয় বর্জ্য। চার নম্বর বিষাক্ত বর্জ্য। বিষাক্ত বর্জ্যগুলি কি কি? ব্যাটারি, কীটনাশক, রাসায়নিক বর্জ্য, এসবগুলি হলো এক একটি বিষাক্ত বর্জ্য পদার্থ। বিষহীন বর্জ্য পদার্থগুলি কি কি? যেমন কলা, আপেলের খোসা, শুকনো পাতা, পচনশীল খাবার, এসবগুলি কি বিষহীন বর্জ্য পদার্থ। পরে জানবো আমরা বর্জ্যের উৎস। বর্জ্যের উৎস গৃহস্থলী বর্জ্য। গৃহস্থলী বর্জ্যগুলি কি কি? রান্নার খোসা, সাবান, শ্যাম্পু, খালি বোতল ইত্যাদি, এগুলি সবই গৃহস্থলী থেকে আসে। দুই নম্বর শিল্প বর্জ্য, মানে যে সমস্ত বর্জ্য পদার্থগুলি শিল্প ক্ষেত্র থেকে আসে সেই সমস্ত বর্জ্যকে শিল্প বর্জ্য বলে, যেমন কলকারখানা, রাসায়নিক জল, রঙের কণা ইত্যাদি। তিন নম্বর কৃষিজ বর্জ্য, যে সমস্ত বর্জ্য পদার্থগুলি কৃষিক্ষেত্র থেকে আসে সে সমস্ত বর্জ্য পদার্থকে কৃষিজ বর্জ্য বলে, যেমন ক্ষেতের খড়, সার, কীটনাশক, বোতল ইত্যাদি। চার নম্বর পৌরসভার বর্জ্য। পৌরসভার বর্জ্যগুলি কি কি? রাস্তার ময়লা, ডাস্টবিনের আবর্জনা ইত্যাদি। পাঁচ নম্বর জৈব বর্জ্য। জৈব বর্জ্যগুলি কি কি? পাতা, খাবারের উচ্ছিষ্ট, উচ্ছিষ্ট গোবর, পশুর গোবর ইত্যাদি। ছয় নম্বর চিকিৎসাজনিত বর্জ্য। চিকিৎসাজনিত বর্জ্যগুলি কি কি? মানে চিকিৎসা ক্ষেত্র থেকে যে সমস্ত বর্জ্যগুলি আসে বা চিকিৎসা ক্ষেত্র হলো যে সমস্ত বর্জ্যের উৎস তাকে চিকিৎসাজনিত বর্জ্য বলে, যেমন ব্যবহৃত ইঞ্জেকশন, গ্লাভস, রক্তের কাপড় ইত্যাদি। তেজস্ক্রিয় বর্জ্য, যে সমস্ত বর্জ্যগুলি তেজস্ক্রিয় আহ তেজস্ক্রিয় পদার্থ থেকে বা তাপবিদ্যুৎ কেন্দ্রে, পারমাণবিক কেন্দ্র থেকে আসে সে সমস্ত বর্জ্যগুলিকে বলা হয় তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ, যেমন নিউক্লিয়াস প্লান্ট থেকে আসা তেজস্ক্রিয় পদার্থ। আহ চার নম্বর টপিক হচ্ছে যে পরিবেশের উপর বর্জ্যের প্রভাব, মানে যে সমস্ত বর্জ্যগুলি আমরা ফেলে দিই বা সেই সমস্ত বর্জ্য পদার্থের পরিবেশের উপর কোথায় কোথায় প্রভাব ফেলে। পরিবেশের উপর বিভিন্ন জায়গায় প্রভাব ফেলে, তার ভিতরে জল দূষণ ঘটায় বর্জ্য পদার্থ, বায়ু দূষণ ঘটায়, মাটির গুণমান নষ্ট করে দেয়, স্বাস্থ্যের ঝুঁকি বাড়িয়ে দেয় এবং জলজ প্রাণীর মৃত্যু ঘটায় এই আমাদের ব্যবহৃত বর্জ্য পদার্থগুলি। যেমন জল দূষণ করে ড্রেনের জল বা বর্জ্য নদীতে মিশে নদীকে দূষিত করে ফেলে। বায়ু দূষণ কিভাবে হয়? বায়ু দূষণ সাধারণত ধোঁয়া, গ্যাস বাতাসে মিশে ফুসফুসে ক্ষতি করে।
মাটির গুণমান নষ্ট হচ্ছে। রাসায়নিক বর্জ্যের মাটিতে ফসল হয় না। রাসায়নিক বর্জ্যের কারণে মাটিতে মাটির গুণমান বা মাটির উর্বরতা শক্তি হ্রাস পায়, ফলে ফসলের উৎপাদনও ব্যাহত হয়। স্বাস্থ্য ঝুঁকি, বিভিন্ন বর্জ্য পদার্থ আমরা বর্জ্য পদার্থ থেকে ময়লা থেকে যে ডেঙ্গু মশা, ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড এগুলি ইত্যাদি রোগ ছড়ায়। চার নম্বর হচ্ছে জলজ প্রাণীর মৃত্যু। প্লাস্টিক বা রাসায়নিক কারণে মাছ, কচ্ছপ মারা পড়ে যায়। বর্জ্য ব্যবস্থাপনা মূল ধারণা, মানে বর্জ্য ব্যবস্থাপনা কিভাবে আমরা বর্জ্যকে কমাতে পারি বা বর্জ্য বর্জ্যকে কিভাবে হ্রাস করতে পারি, সেই সমস্ত ব্যবস্থাপনা মূলত আমরা জানবো। প্রথম হচ্ছে হ্রাসকরণ, অপ্রয়োজনীয় বর্জ্য কমা, কম তৈরি করা, মানে যে সমস্ত পদার্থগুলি আমাদের প্রয়োজন নয় সে সমস্ত পদার্থ না ব্যবহার করা, যেমন কাগজ বাঁচিয়ে কাজ করা, পলিথিনের ব্যবহার না করা। দুই নম্বর কি পূর্ণ ব্যবহার, মানে ব্যবহারযোগ্য জিনিস আবার ব্যবহার করা। ব্যবহারযোগ্য যে সমস্ত জিনিস সেই সমস্ত জিনিসগুলিকে আমরা পুনরায় ব্যবহার করতে পারি, সেদিকে লক্ষ্য রাখা। যেমন পুরনো জারে খাবার রাখা, মানে একবার একটি জারকে খাবার হিসেবে ব্যবহার করলাম, দ্বিতীয়বার সেই জারটিতে আবার আমরা যাতে খাবার রাখতে পারি সেই রকম ভাবে ব্যবহার করলে অবশ্যই বর্জ্য পরিমাণ হ্রাস পাবে। তিন নম্বর হচ্ছে পুনর্নবীকরণ, বর্জ্য থেকে নতুন জিনিস তৈরি করা, মানে বর্জ্য পদার্থ থেকে নতুন জিনিস তৈরি করা, যেমন পুরনো কাগজ দিয়ে নতুন খাতা বানানো। পরবর্তীতে আসবো আমরা বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতি, মানে বর্জ্যকে কিভাবে আমরা কমাতে পারি সেই দিক সেই ব্যবস্থাপনা, তার নির্দিষ্ট কয়েকটি পদ্ধতি। এক নম্বর পৃথকীকরণ। পৃথকীকরণ জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ, জৈব পদার্থকে দুটি ভাগে ভাগ করা হয়, এক জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ, দুই নম্বর জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ। জৈব ভঙ্গুর বর্জ্য যেগুলি সহজে পচে যায়, যেমন কি খাবার খোসা, পাতা ইত্যাদি, এগুলি হলো জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ। জৈব অভঙ্গুর অভঙ্গুর বর্জ্য পদার্থ কি? যেগুলো সহজে পচে না, যেমন প্লাস্টিক, কাঁচ, ধাতু ইত্যাদি। এই সমস্ত বর্জ্যগুলি কি সহজে পচে না। ভরাটকরণ, ভরাটকরণ ভরাট করে মানে শহরের বাইরে নির্দিষ্ট স্থানে বর্জ্য জমিয়ে মাটি চাপা দেওয়া, মানে কোন একটা নির্দিষ্ট শহরে বিভিন্ন বর্জ্য পদার্থগুলিকে একটি নির্দিষ্ট জায়গায় রেখে তার উপর মাটি দিয়ে ভরাট করে দেওয়া। পরের টপিক হচ্ছে কম্পোস্টিং। কম্পোস্টিং বলতে বোঝাচ্ছে জৈব বর্জ্য পরে পচিয়ে সার তৈরি করা এবং সেই বর্জ্য সারকে কৃষিকাজে ব্যবহার করা। মানে যে সমস্ত জৈব পদার্থগুলি পচনশীল তাদেরকে বিভিন্ন ছত্রাক বা বিভিন্ন জীবাণু দিয়ে পচিয়ে এবং তাদেরকে জৈব সার রূপে কৃষিক্ষেত্রে ব্যবহার করা। এরপরে প্রশ্ন টপিক হচ্ছে নিষ্কাশন সরি নিষ্কাশন নিকাশি, মানে বোঝাচ্ছে যে তরল বর্জ্য নর্দমা বা পাইপের মাধ্যমে সরানো। এরপর হচ্ছে স্ক্রাবার। স্ক্রাবার হচ্ছে এক প্রকার যন্ত্র যা কলকারখানার গ্যাস বিশুদ্ধ করে তবেই বাতাসে ছাড়ে। সাত নম্বর, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা। বর্জ্য ব্যবস্থাপনা আহ কেন আমরা করব, এই বর্জ্য ব্যবস্থাপনা বা বর্জ্যগুলিকে কেন আমরা সুন্দরভাবে তার ব্যবস্থাপনা করে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দেবো। এক নম্বর, পরিবেশের দূষণ, পরিবেশকে দূষণ মুক্ত রাখা, মানে আমরা সঠিকভাবে বর্জ্যকে বর্জ্য এক স্থানে রাখলে পরিবেশের দূষণের মাত্রা অনেকটা কমে যাবে। দুই নম্বর কি, স্বাস্থ্যকর জীবন ধারণ নিশ্চিত করা। তিন নম্বর কি, রোগ ব্যাধির বিস্তার রোধ করা। চার নম্বর, জল, মাটি, বায়ুর গুণমান রক্ষা করা। পাঁচ নম্বর, সম্পদের পূর্ণ ব্যবহার করে অর্থ সাশ্রয় করা। এরপরে আমরা জানবো বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের ভূমিকা, মানে শিক্ষার্থীরা কি কি করবে সে বিষয়ে আমরা জানবো। স্কুলে বর্জ্য সঠিকভাবে ফেলা, মানে স্কুলের ক্ষেত্রে স্কুলে যে সমস্ত বর্জ্যগুলি সেগুলি সঠিকভাবে নির্দিষ্ট জায়গায় ফেলা, পচনশীল বর্জ্যগুলিকে একটা ডাস্টবিনে ফেলা এবং অপচনশীল বর্জ্যগুলিকে আর একটা ডাস্টবিনে ফেলা এবং ডাস্টবিন ব্যবহার করা। মানে স্কুলে যে সমস্ত বর্জ্য পদার্থগুলি আমরা সাধারণত করে থাকি বা বর্জ্যগুলি আমরা দেখে থাকি সেই সমস্ত বর্জ্যগুলি নির্দিষ্ট ডাস্টবিনে ফেলা। তিন নম্বর, বন্ধুদের সচেতন করা, মানে আমরা যে বর্জ্য পদার্থ অপ্রয়োজনীয় ভাবে আমরা করে থাকি বা অসচেতন ভাবে করে থাকি, বন্ধুদেরকে বলা যে এই বর্জ্য পদার্থগুলিকে যাতে আমরা নেক্সট টাইম বা দ্বিতীয়বার না করি, অপ্রয়োজনীয়ভাবে কাগজ বা পেন আমরা না ব্যবহার করে থাকি।
চার নম্বর, পুরনো জিনিস সংরক্ষণ বা পুনর্ব্যবহার, মানে যে সমস্ত পুরনো জিনিসগুলি আমরা যেমন একটা বড় জার খাবার রাখলাম এবং সেই খাবারটাকে আবার খাওয়ার পর বা শেষ হওয়ার পর আবার সেই জারটিকে সুন্দর করে পরিষ্কার করে আবার খাবার রাখা, যাতে কি হবে পরিবেশে আরো বর্জ্যের পরিমাণটা অনেকটা কমে যাবে। গাছ লাগানো এবং পরিষ্কার রাখা, মানে বর্জ্য বর্জ্য পদার্থ যেহেতু উৎস অনেক অনেক দিক থেকে আসবে, কিন্তু আমরা সেই বর্জ্য পদার্থকে কমানোর জন্য আমরা কি করবো, গাছ লাগাবো এবং সেই নির্দিষ্ট বর্জ্য পদার্থগুলি একটা নির্দিষ্ট জায়গায় রাখবো যাতে পরিবেশটাকে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বর্জ্য ব্যবস্থাপনার ভাগীরথী হুগলি নদীর ওপর বর্জ্যের প্রভাব, এই যে বর্জ্যগুলি এর প্রভাব আমরা জানবো ভাগীরথী এবং হুগলি নদীর ওপর কি কি প্রভাব পড়ে। বলছে ধরনের বর্জ্য যা নদীর মধ্যে ফেলা ফেলা হয়, বিভিন্ন ধরনের বর্জ্য যা নদীতে ফেলা হয়, শিল্প বর্জ্য, রং রাসায়নিক, গৃহস্থলী ড্রেনের জল, পলিথিন, প্লাস্টিক, আহ পূজার সামগ্রী, এগুলি কি আমাদের হুগলি নদীর উপরে সবকিছুই ফেলা হয়। তারপর ফলাফল মানে এই এই যে হুগলি নদীর উপর যে বর্জ্যগুলি আমরা ফেলে থাকি তার ফলে কি কি হয়, নদীর জল বিষাক্ত হয়, কি হয়, জলজ প্রাণী মাছ কাঁকড়া মারা যায়, মাছ খেলে মানুষের শরীরে বিষ ঢুকে পড়ে, নদীর পাশে জনপদে আহ রোগ ছড়ায়। মানে হুগলি নদীতে যে আমরা বিভিন্ন বর্জ্য পদার্থগুলি ফেলে রাখি এবং সেই সমস্ত বর্জ্য পদার্থ যে জলকে দূষিত করে এবং নদীর পার্শ্ববর্তী অঞ্চলে বা নদীর পার্শ্ববর্তী আবার নদীর উপকূলে বসবাসকারী মানুষজনের বিষাক্ত জল এর কারণে বিভিন্ন রোগ রোগ বৃদ্ধি পায়, নদীর গভীরতা কমে যায় বা নাব্যতা হারায়। মানে আমরা যে বিভিন্ন যে প্লাস্টিক বা পলিথিন বা ড্রেনেজে দেখবে ময়লা ইত্যাদি আমরা ফেলে রাখি, এর ফলে কি হয়, নদীতে নদীতে এক জায়গাতে জমে এবং নদীর যে নাব্যতা সেটিকে হ্রাস পায়, ফলে নৌ চলাচল ব্যাহত হয় বা বাণিজ্যিক জাহাজগুলি চলাচলে ব্যাহত হয়। ফলাফল বিস্তারিত জানবো। নদীর জল বিষাক্ত হয়ে যায়, জলজ প্রাণী মাছ কাঁকড়া সম্পূর্ণরূপে মারা যায়, মাছ খেলে মানুষের শরীরে বিষও ঢুকে পড়ে, নদীর পাশে জনপদে রোগ ছড়ায়, আর কি হয়, নদীর গভীরতাও কমে যায় এবং নাব্যতাও হারায়।
এই ছিল আমাদের একটা সুন্দর ডেমো ক্লাস। তো তোমাদের যাদের এই ভিডিওটি সম্পূর্ণ ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিও আসবে আমাদের টপিক হচ্ছে যে এই অধ্যায় থেকে এক নম্বর এবং দুই নম্বর এবং তিন নম্বর পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর, যা একদম পরীক্ষার ক্ষেত্রে বা দ্বিতীয় পর্যায় পর্যায়ক্রমিক মূল্য মূল্যায়নের উপযোগী প্রশ্ন। এটি এই ভিডিও বা এই প্রশ্ন উত্তরগুলি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরো বেশি ইনফরমেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ ব্যাচে যুক্ত হয়ে যাও, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এই ব্যাচে কি কি সুবিধা থাকে, যে সম্পূর্ণ ফ্রি নোট দেওয়া হয়, সম্পূর্ণ ফ্রিতে লাইভ ক্লাসও দেওয়া হয় বা লাইভ ক্লাসও করা হয়, এবং তোমাদের সবারই যে প্রশ্ন উত্তর একটা স্টুডেন্টের যে প্রশ্ন উত্তর থাকে সেগুলিও আলাপ আলোচনা করা হয়। তো আমাদের পর্বটি এখানে শেষ করলাম। এর পরবর্তী পর্ব তোমরা দেখতেই পাচ্ছ যে প্রশ্ন উত্তর হবে সেখানে, এবং প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি বাজিয়ে দাও এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও। তো thank you so much for watching this video. ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।